প্রিয় বন্ধুরা, আমার পিছনে এই যে বাড়িটা দেখছেন আপনারা, এটাই হচ্ছে বাংলাদেশের বিখ্যাত চিত্রনায়িকা শাবানার বাড়ি। যদিও এই বাড়িতে এখন তেমন কেউ থাকে না, ওনার এক চাচা থাকে। দেখি কথা বলা যায় কিনা ওনার সাথে। চিত্রনায়িকা শাবানা এখন স্বামীর সাথে, স্বামী সন্তান নিয়ে আমেরিকা থাকে। অনেক কষ্ট করে এসেছি যাত্রাপথে, অলরেডি আপনারা ভিডিওতে দেখেছেন। আপনাদেরকে দেখাবো এই বাড়িটা, দেখতে থাকুন। ইয়া, এখানে চিত্রনায়িকা শাবানার বাড়ি কোন দিকে বলতে পারেন?
বাড়ি তো পশ্চিম দিকে আরো
এক কতটুকু যেতে হবে কিছু বলেন বলেন আপনি।
আরো।
এই শাবানা ম্যাডাম আপনার কি হয় যে,
আমাদের বাড়ির মানুষ আর কি।
মানে কি আপনার কি লাগে মূলত?
আব্বু থেকে শুনছি আমাদের ফুফি হয় আর কি।
ফুপি হয়।
জি।
প্রিয় বন্ধুরা, এখন আপনারা স্ক্রিনে যাকে দেখছেন উনি হচ্ছেন আমাদের শ্রদ্ধেয় শাবানা ম্যাডামের চাচাতো ভাই। ওনার নাম সেলিম,
মোহাম্মদ সিদ্দিকুর রহমান সেলিম।
মোহাম্মদ সিদ্দিকুর রহমান সেলিম সাহেব। ওনার সাথে কথা বলবো কিছু, অনেক কষ্ট করে ওনাকে পেয়েছি অবশেষে। প্রিয় বন্ধুরা, আজকে আমি এসেছি চট্টগ্রামের রাউজান উপজেলার পশ্চিম ডাবুয়া গ্রামে। এই জায়গাটা হচ্ছে, পিছনে আপনারা যেটি দেখছেন সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের বিখ্যাত একজন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত নায়িকা শাবানা। এই শাবানার নামটাই একটা ব্র্যান্ড আসলে। এই শাবানা, চিত্রনায়িকা শাবানা যেই সিনেমাগুলো করেছেন সেগুলো আজও দর্শকের হৃদয়ে জায়গা করে আছে। এরকম গুণী একটা মানুষের বাড়ি আজকে আপনাদেরকে দেখাবো এবং বাড়ির যে ইতিহাস সেটা বলবো। উনি এখন কোথায় থাকে, কি করে, বাড়িতে কে কে আছে এগুলোও দেখাবো। এই বাড়িটাতে চিত্রনায়িকা শাবানার শৈশব কেটেছে এবং তিনি প্রায় ক্লাস এইট নাইন পর্যন্ত সম্ভবত এখানে ছিলেন, এখানে স্কুলে পড়ালেখা করেছেন। পরবর্তীতে তিনি, ওনার চাচা ছিলেন এহতেশাম, উনি ঢাকাতে থাকতেন। ওই চাচা এহতেশামের হাত ধরে চলচ্চিত্রে আগমন এবং চলচ্চিত্র অভিনয় প্রথম সিনেমা করার পরেই তার পারফরমেন্স দিয়ে তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। অগণিত দর্শকদেরকে তার অভিনয় দিয়ে ইমোশনালভাবে কাঁদিয়েছেন চিত্রনায়িকা শাবানা। অনেকগুলো পুরস্কার পেয়েছেন বাংলাদেশের। উনি এখন আমেরিকা থাকে। যাই হোক, কিন্তু আজকে এরকম গুণী একটা মানুষের বাড়ি আপনাদেরকে দেখাবো। অনেক দূরে কিন্তু অনেক একটা প্রত্যন্ত গ্রাম, ডাবুয়া গ্রামে অবস্থিত এই চিত্রনায়িকা শাবানার বাড়ি। আজকে ওনার বাড়িটা দেখাবো, আপনারা দেখুন। আর আমার চ্যানেল ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। অনেক ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে শাবানার চলচ্চিত্র জীবনের ইতিহাস সম্পর্কে একটু শুনুন আপনারা। শাবানা উনিশশো তিপ্পান্ন সালের পাঁচই জুন তৎকালীন পূর্ব পাকিস্তানের চট্টগ্রামের রাউজান উপজেলার ডাবুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ছিল ফয়েজ চৌধুরী, যিনি একজন টাইপিস্ট ছিলেন। শাবানার ছোট খালা ছিলেন তার প্রিয় পাত্র। তার নানার বাসার কাছেই ছিল তাদের বাসা থেকে। শাবানা গেন্ডারিয়া হাই স্কুলে ভর্তি হলেও তার পড়ালেখা ভালো লাগতো না। শাবানা প্রাতিষ্ঠানিক শিক্ষার ইতি ঘটে মাত্র নয় বছর বয়সে। চলচ্চিত্রকার এহতেশাম ছিলেন তার চাচা, শাবানার বাবার খালাতো ভাই। তার মাধ্যমেই শাবানার চলচ্চিত্রে আগমন হয়।
উনিশশো বাষট্টি সালে শিশু শিল্পী হিসেবে নতুন সুর চলচ্চিত্রে তার সিনেমাতে আবির্ভাব ঘটে। পরে উনিশশো সাতষট্টি সালে চকরি চলচ্চিত্রে চিত্রনায়ক নাদিমের বিপরীতে প্রধান নারী চরিত্রে অভিনয় করেন। এরপর তাকে আর ফিরে তাকাতে হয়নি। শাবানার প্রকৃত নাম রত্না। চিত্র পরিচালক এহতেশাম চকরি চলচ্চিত্রে তার শাবানা নাম প্রদান করেন। তার পূর্ণ নাম হচ্ছে আফরোজা সুলতানা রত্না। পৈতৃক বাড়ি চট্টগ্রাম জেলার রাউজান উপজেলার ডাবুয়া গ্রামে। তিনি তার ছত্রিশ বছর কর্মজীবনে দুইশো নিরানব্বইটি চলচ্চিত্রে অভিনয় করেন। ষাট থেকে নব্বই দশকে জনপ্রিয়তার তুঙ্গে ছিলেন এই অভিনেত্রী। দুই হাজার সালে হঠাৎ করে রূপালী জগৎ থেকে নিজেকে আড়াল করে ফেলেন এই নায়িকা। দীর্ঘ কর্মজীবনে তিনি অভিনয়ের জন্য নয়বার ও প্রযোজক হিসেবে একবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন এবং দুই হাজার সতেরো সালে আজীবন সম্মাননায় ভূষিত হন। শাবানা উনিশশো তিয়াত্তর সালে ওয়াহিদ সাদিকের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সাবেক শিক্ষামন্ত্রী এ এইচ কে সাদিক তার ভাসুর। সাদিক একজন সরকারি কর্মকর্তা ছিলেন। শাবানার প্রযোজনা প্রতিষ্ঠান এস এস প্রোডাকশনের দেখাশোনা করতেন সাদিক। উনিশশো সাতানব্বই সালে শাবানা হঠাৎ চলচ্চিত্র অঙ্গন থেকে বিদায় নেওয়ার ঘোষণা দেন এবং দুই হাজার সালে সপরিবারে যুক্তরাষ্ট্রে চলে যান। শাবানা সাদিক দম্পতির দুই মেয়ে সুমি ও উর্মি এবং এক ছেলে নাহিন রয়েছে। তারা সবাই আমেরিকাতে থাকে।
প্রিয় বন্ধুরা, আমি অনেক রাস্তা হেঁটে যাচ্ছি এই ডাবুয়া গ্রাম ধরে, খুঁজে চলেছি চিত্রনায়িকা শাবানার বাড়ি। আমি আসলে ভেবেছিলাম ডাবুয়া জগন্নাথ হাট নেমে বেশি রাস্তা হবে না, কিন্তু নেমে দেখছি অনেক রাস্তা, রাস্তা যেন শেষই হচ্ছে না এবং কোনো গাড়িও নেই তেমন। অনেককে জিজ্ঞেস করলাম, সবাই বলছে হেঁটে যেতে হবে কিছু রাস্তা, কিন্তু হাঁটতে গিয়ে দেখলাম আসলে এই অবস্থা। তবে গ্রামটা খুব সুন্দর। এই ডাবুয়া গ্রামটাতে আগেও এসেছিলাম। দেখুন আপনারা, যাওয়ার পথে তাই একটু করে স্ন্যাপ নিলাম আপনাদের জন্য। আবার যাব, গিয়ে দেখি চিত্রনায়িকা শাবানার বাড়ি কতটুকু। দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। ইয়া, এখানে চিত্রনায়িকা শাবানার বাড়ি কোন দিকে বলতে পারেন?
বাড়ি তো পশ্চিম দিকে, আরো
কতটুকু যেতে হবে,
আরো কমসে কম আধা কিলোমিটার যেতে হবে, এই পনেরো বিশ মিনিট।
কতক্ষণ লাগবে? আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ভাই, ওই চিত্রনায়িকা শাবানা আছে না, ওনার বাড়ি কতটুকু এখান থেকে?
জি। এই তো ওই সামনে অল্প গেলে, এখানে গেলে সামনে একটু গেলে এখানে বাড়িতে।
অল্প রাস্তা, ওই সামনে কতটুকু হাঁটতে হবে?
এই যেটা দেখা যাচ্ছে সামনে একটু গাড়ি দেখা যাচ্ছে এখানে, এটাই ওনাদের বাড়ি।
হ্যাঁ, আচ্ছা, আপনি নিয়ে যেতে পারবেন?
হ্যাঁ, বাড়ি।
আচ্ছা চলেন তাহলে। প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা অনেক হাঁটতে হাঁটতে অবশেষে আমার মনে হচ্ছে আমি আমাদের বাংলাদেশের একজন রত্ন যাকে বলে চিত্রনায়িকা শাবানা ম্যাডামের বাড়ি কাছে চলে এসেছি। লোকজন যা বলছে এটাই ওনার বাড়ি। আপনাদেরকে একটু বাইরে থেকে দেখায় আগে। অনেকটা রাস্তা হেঁটে এসেছি। কিছুক্ষণ আগে একজন সিএনজি ড্রাইভার আমাকে হেল্প করে এতটুকু পর্যন্ত নিয়ে এসেছে। এলাকাবাসীর সাথে অলরেডি কথা বলেছি, তারা বলছে এখানে কেউ থাকে না এখন। তারপরেও আমি দেখি বাড়িটা। চিত্রনায়িকা শাবানা আসলে বাংলাদেশের এমন একজন অভিনেত্রী, তার কথা আসলে নামেই পরিচয়। আশি নব্বই দশকের মানুষজন যারা সিনেমা দেখতেন তারা জানেন তার অভিনয় সম্পর্কে। এমন কোনো মানুষ নেই যে শাবানার সিনেমা দেখে চোখের জল ফেলেনি। এতটা ইমোশনাল অভিনয় করতেন, অভিনয়কে তিনি বাস্তবের দিকে নিয়ে গিয়েছিলেন। এখানে লেখা আছে দেখছি চন্দ্রিমা। এখানে আমাদের এই অভিনেত্রী সম্ভবত ক্লাস এইট পর্যন্ত ছিলেন, থাকতেন এবং এখানে প্রাইমারি স্কুলে লেখাপড়া করেছিলেন। এই যে বাড়ির বাইরেটা দেখুন আপনারা, দেখি এখানে কেউ আছে কিনা ঢুকে। কিছু বলেন বলেন আপনি। এই শাবানা ম্যাডাম আপনার কি হয়েছে,
আমাদের বাড়ির মানুষ আর কি।
মানে কি আপনার কি লাগে মূলত?
আব্বু থেকে শুনছি আমাদের ফুফি হয় আর কি।
ফুপি হয়।
জি।
আপনি দেখছেন কখনো আসতে?
না না না,
এখানে কখনো আসে নাই না? উনি থাকে কোথায় এখন?
এখন তাকে আমেরিকা মনে হয়।
আপনি বাড়িতেই থাকেন না?
জি।
এখানে কে কে থাকে আর?
এখানে এমনি ওদের ওর চাচু আছে, এখানে ওর চাচাতো ভাই আছে, তারপর ওদের মানে ঘর ঘর আছে আর কেউ কেউ এমনিতে তেমন কেউ থাকে না।
আচ্ছা আচ্ছা, এখন তো ঘরের মানুষ যে ভিতরে দেখলাম যে কেউ নাই, ওনারা কোথায় গেছে সবাই এখন?
কোন এক একজন এক এক জায়গায় থাকে, কোন কেউ তো এক জায়গায় থাকে না। ঢাকা থাকে, আমেরিকা থাকে, ওরা তো সব ফ্যামিলি সবাই আমেরিকা থাকে।
শাবানা ম্যাডামের পরিবার আমেরিকা থাকে।
জি।
আচ্ছা আচ্ছা, এখানে তো মনে হয় এর মধ্যে আসে নাই না?
না,
আর এখানে যে ওনার ভাই, চাচাতো ভাইটাই থাকে, চাচা থাকে, ওরা এখন কোথায়?
ওরা শহরে আছে
এই বাড়ির মানুষ কেউ নাই এখানে এখন?
এখন। ওর এখন চাচাতো ভাই এখন একজন দুইজন আছে মনে হয় ওরা।
ও কি মসজিদে আছে না?
জি।
ওনারা বেরোবে কখন?
এই তো এখন বের হবে, আসবে, বের হচ্ছে মনে হয়, ওরা মিটিং হচ্ছে যেখানে সেজন্য।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হাসনাত।
আচ্ছা হাসনাত ভাই, অনেক ধন্যবাদ। বন্ধুরা, আমরা এখন দেখি বাসায় ঢুকার চেষ্টা করতেছি শাবানা ম্যাডামের, দেখি ভিতরে কিছু আছে কিনা, কোনো স্মৃতি পাওয়া যায় কিনা, সেটা একটু অবলোকন করার চেষ্টা করব। ওইটা কি, এই যে টিনশেড বাড়িটা কি
ওদের আর কি আগের ঘর।
আগের ঘর আর নতুন ঘর এটা?
হুম। এটা নতুন ঘর।
এখানেই মূলত ওই যে শাবানা ম্যাডামের ভাইরা চাচারা থাকে না?
জি।
আচ্ছা আচ্ছা, এখন কেউ নাই এই জন্য বন্ধ।
হুম।
আচ্ছা, আর ওইগুলো হচ্ছে আগের ঘর না?
এইটা এগুলো আগের ঘর, এইটা আগের, অনেক আগের।
ও প্রিয় বন্ধুরা, এখন আপনারা স্ক্রিনে যাকে দেখছেন উনি হচ্ছেন আমাদের শ্রদ্ধেয় শাবানা ম্যাডামের চাচাতো ভাই। ওনার নাম সেলিম,
মোহাম্মদ সিদ্দিকুর রহমান সেলিম।
মোহাম্মদ সিদ্দিকুর রহমান সেলিম সাহেব। ওনার সাথে কথা বলবো কিছু, অনেক কষ্ট করে ওনাকে পেয়েছি অবশেষে। উনি কিছু মূল্যবান কথা বলবেন শাবানা ম্যাডাম সম্পর্কে। এই দেখা যাক ওনার কাছ থেকে কি কোনো স্মৃতি রোমন্থন করতে পারি কিনা, আপনারা দেখুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই চিত্রনায়িকা শাবানা ম্যাডামের চাচাতো ভাই হন আর কি আপনি না?
জি জি।
আচ্ছা, উনি এখানে কত বছর ছিলেন
উনি প্রায় বিশ তিরিশ বছর আছেন।
মানে এই বাড়িতে?
জি জি জি।
আচ্ছা, পরবর্তীতে সিনেমাতে এখান থেকেই মানে জয়েন করে।
একদম ক্লাস টেন পর্যন্ত পড়ালেখা করি ওটা হাগিয়ে যায়।
হ্যাঁ আচ্ছা, আর উনি ওনার মা বাবা কি এখানে থাকতেন তখন?
মা বাবাও থাকতো, ডাহও থাকতো, গ্রামতো আসতো, বেশা বেশি এন্ডও থাকতো, এডও থাকতো।
আচ্ছা, এখন কোথায় থাকে উনি?
তারা আমেরিকা থাকে সবাই, আসে না।
এখানে আসে না? এর মধ্যে আসে নাই না?
মাঝ মাঝে মধ্যে আসে, ঢাকায় আসলে এখানে আসে জেরি। ওই কিছুদিন আগে ওর বোন আসছে,
ও, কিছুদিন আগে তো মনে হয় শাবানা ম্যাডাম ঢাকাতে আসছে।
ঢাকায় আসছে, ঢাকার থেকে চলে গেছে, অসুস্থ বেশি,
আচ্ছা, অসুস্থ এই জন্য এদিকে আসে নাই।
আসে নাই। এমনি এনে ফোনে যোগাযোগ আছে।
ও ও তো ওনার এই শাবানা ম্যাডামের সাথে আপনার ছোটবেলার কোনো স্মৃতি আছে বা কি পড়ালেখা তো একসাথে করছেন না?
না না, আমি তো অনেক ছোট, তা না, আমার অনেক বড়, আমার বড় ভাইয়ের বড়
ছোট। ও, আপনার থেকে কত বছরের বড় হবে?
হবে, প্রায় চল্লিশ পাঁচচল্লিশ বছর বড় হবে, চল্লিশ বছর বড় হবে, হম চল্লিশ পঁয়ত্রিশ বা তিরিশ এতটুকু বড় হবে, বড় বড়।
আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক বড়। ও আমি আর
আমাদের পরিবারের, ও আমাদের পরিবারের বড় বোন,
আচ্ছা বুঝতে পারছি,
আমাদের বংশের বা বাপ চাচার মধ্যে ও বড়, সবাই বড় বোন।
মানে সবার বড় বোন না? আচ্ছা আচ্ছা। তো ওনার ছেলে মেয়ে কি?
তিনটা মেয়ে, দুইটা মেয়ে, তিনটা ছেলে।
এগুলো সবাই আমেরিকা থাকে?
আমার বলেছে বলেছে এটা
আচ্ছা বলেন, সমস্যা নেই।
ওনার একটা ছেলে, তিনটা মেয়ে, দুইটা মেয়ে।
একটা ছেলে দুইটা মেয়ে, ওরা সবাই আমেরিকা থাকে?
জি জি, আমেরিকা থাকে।
আচ্ছা আচ্ছা
ওর মা বাপ সব ফ্যামিলি পরিবার ব্যাগ কোন আমেরিকা, ঢাকা থেকে চলে গেছে সবাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে। আর উনি যে স্কুলটাতে পড়তেন এটা কি কাছাকাছি আছে এখানে?
কাছাকাছি মানে এনে বৈশ্যধর স্কুল হয়, এই সামান্য ইয়ে আধা মাইল বা এক মাইল এতটুকুই বুঝি। আর ইয়ে হচ্ছে প্রাইমারি স্কুলে পড়তো, বৈশ্যধর স্কুল হয়।
আচ্ছা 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 আচ্ছা
আর হাই স্কুল হয়েছে যে এখান থেকে এক মাইল দেড় মাইল হবে, ডাবুয়া তারাচরণ শ্যামাচরণ উচ্চ বিদ্যালয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো হয়েছে। আপনার গলায় সমস্যা বলছিলেন, তারপরেও কথা বলছেন আমাদের সাথে, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞ থাকবো আপনার কাছে।
জি
এতটুকু অনেক কষ্ট করে এসে আপনার সাথে একটু কথা বলে আসলে আমার অনেক ভালো লাগছে।
জি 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 জি
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। আর আপনি যদি চান শাবানা ম্যাডামের উদ্দেশ্যে কিছু বলতে পারেন, হয়তো ওনার চোখে যদি পড়ে এই বাড়ি সম্পর্কে দেখে উনি হয়তো আপনার সাথে যোগাযোগ করতে পারে বা আসতে পারে, কিছু কোনো মেসেজ যদি দিতে চান বলতে পারেন।
হুম। না, আপাতত আমাদের সাথে কথা বলে মাঝে মধ্যে, আমরা আসার জন্য বলছি, উনি যদি ঢাকা আসে তারপরে বলছে যে মানে এইবার দেখবো যাওয়ার জন্য দেশে।
কথা হয় না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।